মানুষ কই যায়রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেশা যাইয়া মানুষ কই যায়রে, মানুষ কই যায়রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেশা যাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায়রে, মানুষ কই যায়রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা করি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে সব কিছু ফেলিয়া, মানুষ কই যায়রে, মানুষ কই যায়রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরা গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলাতে সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দে সাজাইয়া তার জনমের লাগিয়া মানুষ কই যায় রে, মানুষ কই যায় রে।